নমস্কার, গীতিকার, সুরকার, শিল্পী আমি নিজে অর্থাৎ ভবেশ মণ্ডল। মন্দিরেতে মাথা চাবড়াই, পথে মাঠে খুঁজে বেড়াই। মন্দিরেতে মাথা চাবড়াই, পথে মাঠে খুঁজে বেড়াই, কোথাও দেখা নাই। কত গান গেয়ে যাই, সাধুদের কাছে বলি তাই, আমার কৃষ্ণকালা, আমার কৃষ্ণকলা কোথায় আছে ঠিকানাটা চাই। আমার কৃষ্ণকলা কোথায় আছে ঠিকানাটা চাই। কেহ বলে নীলাকাশে, কেহ বলে অতল সাগরে, কেহ বলে তুষার সিংহে, কেহ বলে অরণ্যের গভীরে, কেহ বলে অন্তরেতে বিরাজ করে, ভজ গৌর নিতাই তাই। আমার কৃষ্ণকালা কো কোথায় আছে ঠিকানাটা চাই। আমার কৃষ্ণকালা কোথায় আছে ঠিকানাটা চাই। সবার কথা শুনে আমি বড়ই বিভ্রান্তি, কি রহস্যে সেই যবে তো দিশে হারায় পথযাত্রী, দিশে হারার পথযাত্রী। অন্বেষণে হই গই অচল, অন্বেষণে হই গই অচল, দেখা পাবো নাকি শ্যামরায়। আমার কৃষ্ণকালা কোথায় আছে ঠিকানাটা চাই।